পুজোর দিনগুলোয় সুস্বাদু পদ্মার ইলিশ পাতে পড়বে ভোজন রসিক বাঙালির। ভারতকে দুর্গাপূজার উপহার পাঠাচ্ছে বাংলাদেশ। বারোশো টন ইলিশ রপ্তানির অনুমতি দিল ইউনূসের বাণিজ্য মন্ত্রক। দুর্গোৎসব উপলক্ষে বাংলাদেশ উপহার হিসেবে ভারতে পাঠাচ্ছে ইলিশ। বারোশো টন ইলিশ রপ্তানির অনুমতি বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের। পুজোর দিনগুলিতে সুস্বাদু পদ্মার ইলিশ পাতে পড়বে ভোজন রসিক বাঙালির। প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনা জামানার সৌজন্যকে ফেরাচ্ছেন ইউনূস সরকার। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে এবছর বারোশো টন ইলিশ ভারতে রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। সোমবার বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয় এই অনুমতি দিয়েছে। তবে ইলিশ রপ্তানির জন্য বেশ কিছু শর্ত দিয়েছে বাংলাদেশ বাণিজ্য মন্ত্রণালয়। এগারো সেপ্টেম্বর অফিস চলাকালীন হার্ড কপিতে আবেদন করতে পারেন আগ্রহী রপ্তানিকারকরা। বাণিজ্য মন্ত্রণালয়ের আদেশে আরো বলা হয়েছে, প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য সাড়ে বারো মার্কিন ডলার, যা ভারতীয় মূল্যে এক হাজার টাকারও বেশি নির্ধারণ করেছে বাংলাদেশ সরকার। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ বাণিজ্য মন্ত্রণালয় প্রথমে ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। পরে সেই সিদ্ধান্ত থেকে সরে এসে দু হাজার চারশো কুড়ি কোটি টন ইলিশ রপ্তানির অনুমতি দেয়। আর এবার এর অর্ধেক ইলিশ রপ্তানির অনুমতি দিল বাংলাদেশ বাণিজ্য মন্ত্রণালয়। সে যাই হোক, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনার জামানায় সৌজন্য ফেরাচ্ছে ইউনূস প্রশাসন। দুর্গাপূজার উপহার ভারতে পাঠাচ্ছে বারোশো টন ইলিশ। পুজোর দিনগুলিতে সুস্বাদু পদ্মার ইলিশ পাতে পড়বে ভোজন রসিক বাঙালির। Bureau report, News Vanguard.